নজিরবিহীন শীতকালীন ঝড়ের কবলে পড়ে কার্যত স্থবির হয়ে পড়েছে নিউ ইয়র্কের জনজীবন। মুহূর্তে বদলে গেছে চেনা শহর নিউ ইয়র্কের দৃশ্য। ঝলমলে শহর এখন যেন ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। বরফের নিচে ব্যস্ত সড়ক পরিণত হয়েছে বিপজ্জনক বরফের ফাঁদে। প্রবল তুষারপাত ও হিমাঙ্কের নিচে নামা তাপমাত্রার কারণে গত 2 দিনে দেশটির বিভিন্ন রাজ্যে ৮,০০০-এরও বেশি ফ্লাইট বাতিল হয়েছে।
আবু সুফিয়ান বিপ্লব ম্যানহাটন থেকে। আমি আছি ম্যানহাটনের ডাউনটাউনের দিকে। তো কালকে যেটা বলছিলাম, আজকে আসলে বেশি চ্যালেঞ্জ হয়ে গেছে স্নো পড়ার পরে স্নো জমে থাকা, এগুলি ক্লিন করা। তারপরেও আজকে অনেক অফিস বন্ধ ছিল, অনেক কিছু লোকজন কাজে যারা কাজ করা দরকার তারা কাজের জন্য বের হয়েছে।
New York City mayor Zohran Mamdani বলেছেন, এই সপ্তাহের শেষে বড় তুষারঝড়ের পরিস্থিতি মোকাবেলায় তার প্রশাসন প্রস্তুত। সরকারের প্রতিটি স্তরে আমরা একসাথে কাজ করছি এটি নিশ্চিত করার জন্য যে আমাদের রাস্তাগুলো পরিষ্কার রাখা হচ্ছে। সাহায্যকারী দলগুলো গৃহহীন নিউ ইয়র্কবাসীদের আশ্রয় কেন্দ্রে নিয়ে আসার চেষ্টা করবে।
আমি মোমেন সরকার বলছিলাম অ্যাস্টোরিয়া কুইন্স থেকে। কিন্তু বরফের কারণে আমরা আজকে ঘর থেকেই বাহির হইতে পারি নাই। কিছু কিছু লোকে কাজে গেছে যারা গাড়ি বাহির করতে পারছে।
Jolly Ahmed, USA Bangla, New York, যুক্তরাষ্ট্র।